ছিল সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি, আর সেই শুনানি নিয়ে দানা বাঁধছে অসন্তোষ। সুপ্রিম শুনানিতে অসন্তোষ, মিথ্যে বক্তব্য রাখছে রাজ্য, আন্দোলনকে বিপথে চালিত করার চেষ্টা চালানো হচ্ছে, এই ভাষায় ক্ষোভ উগরে দিলেন আন্দোলনরত চিকিৎসকরা। আবারও একবার জানিয়ে রাখবো, সুপ্রিম কোর্টের শুনানিতে প্রকাশ করা হয়েছে অসন্তোষ। সুপ্রিম কোর্টে মিথ্যে বক্তব্য রাখা হচ্ছে, মিথ্যে বক্তব্য রাখছে রাজ্য, আন্দোলনকে এক প্রকার বিপথে চালিত করার চেষ্টা চালানো হচ্ছে। সাংবাদিক সম্মেলনে এই ভাষাতেই ক্ষোভ উগরে দিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। একই সঙ্গে সরকারি কৌঁসুলি কপিল সিব্বলকেও তোপ দাগলেন জুনিয়র চিকিৎসকরা। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে সুপ্রিম কোর্টে শুনানিতে যেমন অসন্তোষ প্রকাশ করা হচ্ছে, এই বিষয়ে জুনিয়র চিকিৎসকরাও ক্ষোভ প্রকাশ করছেন, আর বিস্তারিত কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু এখনই কাজে যোগ দিতে তারা অনড়। পাল্টা রাজ্যকে তারা ডেডলাইন বেঁধে দিয়েছেন এবং আজকে বিকেল 5টার মধ্যে 5 দফা দাবির কথা জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা এবং সেই দাবি পূরণ হলে তবেই তারা কাজে ফেরার প্রস্তাব নিয়ে ভাবনা চিন্তা করবেন। এবং এই যে 5 দফা দাবি, তার মধ্যে যুক্ত হয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার পদত্যাগ, স্বাস্থ্য অধিকর্তার পদত্যাগ এবং প্রিন্সিপাল সেক্রেটারি অর্থাৎ স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগ। এর পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থার যে দুষ্ট চক্র এই মুহূর্তে চলছে সেই নিয়ে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবৃতিও তারা দাবি করেছেন। এই সমস্ত দাবি নিয়ে আজকে দুপুর 12টায় করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা এবং বিকেল 5টার মধ্যে তাদের দাবি পূরণ না হলে স্বাস্থ্য ভবনের সামনেই তারা অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসবেন এমনটাই জানিয়েছেন। অতএব তাদের যেটা বক্তব্য যে এই যে 5 দফা দাবি সেগুলো মেনে নিলে তবেই তারা কাজে ফেরার প্রস্তাব নিয়ে ভাবনা চিন্তার পথে হাঁটবেন, অথবা তারা মনে করা হবে যে রাজ্য এই অচলাবস্থা কাটাতে, রাজ্যের যে মুহূর্তে যে স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে যে অচলাবস্থা রয়েছে সেই অচলাবস্থা কাটাতে সরকার আগ্রহী নয় এবং তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। গতকাল রাতে সাংবাদিক বৈঠক করে তারাও এই একই বিষয় জানিয়েছেন এবং সুপ্রিম কোর্টে যে রিপোর্ট দেওয়া হয় যে 23 জন রোগী মারা গিয়েছেন এই আন্দোলনের কারণে, সেই বিষয়ে তাদের বক্তব্য যে সুপ্রিম কোর্টে মিথ্যা তথ্য দিয়েছে রাজ্য এবং তাদের যে আন্দোলন সেটাকে অন্যভাবে দেখানো হচ্ছে এবং রাজ্যের স্বাস্থ্য পরিষেবার যে বেহাল সেই দাবি করে বলা হচ্ছে যে স্বাস্থ্য পরিকাঠামোর খামতি নিয়ে তারা কিন্তু বারংবার সরব হচ্ছেন। এবং সর্বোপরি যেটা দেখা যাচ্ছে যে আজকে বিকেল 5টার মধ্যে তারা আবার পাল্টা 5 দফা দাবি জানিয়েছেন, অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা সেই দাবি পূরণ না হলে তারা কিন্তু আন্দোলন অব্যাহত রাখবেন বলেই জানিয়েছেন।
ধন্যবাদ মৌমিতা। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, সুপ্রিম শুনানিতে অসন্তোষ প্রকাশ করেছেন রাজ্যের চিকিৎসকরা।
জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে আছেন বলে গোটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, এই কথাটা তাহলে কি করে বলা হচ্ছে? অর্থাৎ সরকার মিথ্যে কথা বলছে, সুপ্রিম কোর্টে মিথ্যে বক্তব্য রাখা হচ্ছে। আমরা মনে করছি এটা আমাদের আন্দোলনকে কালিমা লিপ্ত করে আন্দোলনের প্রতি মানুষের যে বিপুল জনসমর্থন তাকে বিপথে চালিত করার এক নক্কারজনক প্রচেষ্টা। আমরা সরকারি কৌঁসুলি কপিল সিব্বল এবং স্বাস্থ্য দপ্তর তথা স্বাস্থ্যমন্ত্রীকে ধিক্কার জানাচ্ছি সুপ্রিম কোর্টকেও বিপথে চালিত করার এই ঘৃণ্য প্রচেষ্টার জন্য। আমরা সরকার তথা সুপ্রিম কোর্টকে মনে করিয়ে দিতে চাই, কেবল জুনিয়র ডাক্তাররা গোটা স্বাস্থ্য ব্যবস্থার মূল স্তম্ভ নন, তারা শিক্ষানবিশ মাত্র। আর যদি সরকারি পরিসংখ্যানগুলিকেও আমরা সত্যি বলে মেনে নিই, যদি কেবল জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলেই স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে, তা আসলে রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে যথেষ্ট সংখ্যক সিনিয়র ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীর অভাব, সর্বোপরি স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোগত বেহাল দশাকেই স্পষ্ট করে তোলে। এর দায় স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্যমন্ত্রী এড়াতে পারেন না।